বাবার জানাজার নামাজটা আপনি পড়ালে ভালো হতো।
ইনশাআল্লাহ আমি আপনার বাবার জানাজার নামাজ পড়ব। আপনারা এখন গিয়ে কাফনের ব্যবস্থা করুন।
যত মানুষ আছে সবার নিয়ে খানা খাওয়াই দাও। খানা অনেক রয়ে গেছে। আরে ধুর, আমি আপনি যেটা বলছি এটা শুনুন।
আমাদের এই জামাত মায়েদের কাফন পরানোর জামাত।
যারা যারা আছে সব মানুষ নিয়ে খানা খাওয়া।
আমরা এখন মায়েদের কাফন পরা দেখাবো। পুরুষদের জন্য তিনটি কাপড় দেওয়া সুন্নাত, ইজার, লিফাফা, কুর্তা। আমরা এখন ইজার বিছাইতেছি। আমরা এখন লিফাফা বিছাইতেছি। আমরা এখন কুর্তা বিছাইতেছি। আমরা এখন মায়াতকে কাপড়ে রইতেছি। আমরা এখন কর্তা মাথা দিক থেকে পড়াইতেছি। আমরা এখন লিফাফা বাম দিক থেকে পড়াইতেছি। আমরা এখন লিফাফা ডান দিক থেকে পড়াইতেছি। আমরা এখন ইজার বাম দিক থেকে পড়াইতেছি। আমরা এখন ইজার ডান দিক থেকে পড়াইতেছি।
বেশ তারে বাড়া দিও না, তারে বাড়া দিও না। তোমার পা ভিজা কিন্তু, তোমার পা কিন্তু ভিজা রিস দেখো।
আমাকে গিফট দিবে। আমি এক হয়েছি, আমি এক হয়েছি দেখে আমাকে গিফট দিবে।
আমরা এখন মাইয়াতকে খাটনিতে শুয়াইতেছি।
তোর কি করলাম আমি? এবার এবার বার্থডে কি মানে কি গিফট দিছিল এই
জানাজার নামাজ ফরজে কেফায়া। যদি জানাজার নামাজ জানাজার নামাজ কেউই আদায় না করে সকলেই গুনাহগার হবে। আর যদি কিছু সংখ্যক লোক আদায় করে নেয় তাহলে ফরজ আদায় হয়ে যাবে, কারো গুনাহগার হতে হবে না।
জানাজার নামাজে দুইটি কাজ ফরজ। এক, চার তাকবীরের সহিত জানাজার নামাজ আদায় করা। দুই, খাড়া হইয়া নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা।
এই মাইয়াতের জানাজার নামাজ আমাদের মধ্যে থেকে কে পড়ালে ভালো হয়?
হুজুর, আপনি পড়ালে ভালো হয়।
আমার জানা মতে এই মাইয়াতের জানাজার নামাজ মাইয়াতের ছেলেকে ছেলে পড়ালে ভালো হয়।
জি না হুজুর, আমার বাবা জীবিত অবস্থায় আমাকে স্কুলে পড়ালেখা করেছেন, তাই আমি এই বিষয়ে কিছু জানি না। মেহেরবানি করে আমার বাবা জানাজার নামাজটা আপনি পড়ালে ভালো হতো।
আমার জানা মতে এই মাইয়াতের জানাজার নামাজ হাফেজ সাহেবকে পড়ালে ভালো হয়।
জি না হুজুর, আপনি পড়ালেই ভালো হয়।
এই মাইয়াত এই মাইয়াত কি জীবিত থাকতে নামাজ পড়েছিল?
জি না হুজুর, নামাজের সময় চারটা বসে চা খাইতো। তাবলিগ জামাতের লোকেরা নামাজের দাওয়াত দিতে আসলে তাদের সাথে দুর্ব্যবহার করত। নামাজের টাইম হলে সিগারেট হাতে নিয়ে ঘুরতো।
আলেম ওলামাদের সাথে দুর্ব্যবহার করত।
এই মাইয়াতের জানাজার নামাজ আমার জন্য শোভনীয় নয়, আমি চললাম।
আপনারা কোনো চিন্তা করবেন না, আমি ইমাম সাহেবকে বুঝিয়ে নিয়ে আসছি। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, আপনি তো আমার বাবার কথা শুনে রাগ করে ফেলেছেন। আমার বাবা যেই ভুল করেছে সেটা তো করেই ফেলেছে, এখন আর কিছু করার নেই। আমরা ওয়াদা দিতেছি আগামী থেকে আমরা আর নামাজ ছাড়বো না, আমাদের পরিবারকেও নামাজি বানাবো।
ঠিক আছে, আমি এই শর্তে এই মাইয়াতের জানাজার নামাজ পড়িয়ে দিচ্ছি। জানাজার নামাজের নিয়ত, যারা আরবিতে পারি তারা আরবিতে পড়ব, আর যারা আরবিতে পারি না তারা বাংলায় আমার সাথে বলি। আমি আল্লাহ পাকের জন্য জানাজার ফরজে কেফায়ার নামাজ আদায় করিতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করিতেছি। এই বলে আল্লাহু আকবার বলে নামাজের ন্যায় হাত বাঁধিব। আমরা সবাই একটা ভুল করে থাকি, প্রথম তাকবীরের পর হাত উঠাই, চার তাকবীরের সময় হাত উঠাই, প্রথম তাকবীরের পর আর হাত উঠানো যাবে না। আমরা সবাই আমরা সবাই নিয়ত করি, নামাজে দাঁড়িয়ে যাই। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব হুজুর।
কি কিছু বলবেন?
জি।
এটা কি?
হাদিয়া।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাখেন আপনার হাদিয়া।
কেন, কি হয়েছে ইমাম সাহেব হুজুর?
আমরা সবাই একটা মাসালা শুনে রাখি, জানাজার নামাজের পরে হাদিয়া দেওয়াও হারাম, হাদিয়া নেওয়াও হারাম। যে হাদিয়া দিবে সেও গুনাহগার হবে, যে হাদিয়া নিবে সেও গুনাহগার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রদর্শনীটা।